নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। একুশে সেপ্টেম্বর রাত একটা বেজে তেইশ মিনিটে শেষ হয়েছে, তাই বাইশে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর দুটো বেজে ছ মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা দুটো বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ন মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকাল বেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে বাইশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে ন দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা একুশে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা বাইশে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
তুলা রাশি লিব্রা, বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কি প্রভাব পড়বে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান মিশ্র ফলদায়ী হতে চলেছে। কারণ কি, কিছু ক্ষেত্রে আপনাদের সুযোগ আসবে আপনাদের জীবনে, কিন্তু আপনাদের জীবনে আজকের দিনে একটু সতর্ক থাকাও প্রয়োজন আছে। চলুন সে বিষয় নিয়ে বিস্তারিত পরে আমরা আলোচনা করছি। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রভাবিত করতে পারে এমন পরিস্থিতি আসতে পারে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজ কিনা চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেটি কিনা আপনাদের কর্মক্ষেত্রে সফলতা এবং বিরোধিতাদের পরাজয় করার কিন্তু বিশেষ শুভ সুযোগের সূচনা করছে। শুক্রদেবের অবস্থান আপনার কর্মজীবনে অনুকূল প্রভাব ফেলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? দিনের প্রথম ভাগটি আপনার জন্য বেশ উদ্যমী বোধ করবেন এবং অ্যাক্টিভভাবে সব কাজ সম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হবে, তবে বৈকালের পর থেকে কিছু অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের ওপর শুধু একটু বিশ্বাস এবং আস্থা রাখুন এবং শান্তভাবে সব পরিস্থিতি সামাল দিন। না বুঝতে পারলে আপনারা শান্ত হয়ে দূরে যান, এতে আপনারা কিন্তু আবার চার্জ হয়ে সমস্যার সমাধান করতে পারবেন। সেটা আপনাদের ওপর শুধু বিশ্বাসটা রাখুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ী হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন, তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। অংশীদারি ব্যবসায় ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই কথাবার্তা একটু সংযত বজায় রাখা অত্যন্ত প্রয়োজনীয়তা হয়ে দাঁড়াবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে, তবে আপনার পরিশ্রম এবং নিষ্ঠা প্রশংসা অর্জন করতে চলেছে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক কাটানোর আজকের দিনে আপনারা বিশেষ সুযোগ পাবেন, তাই জন্য সহকর্মীদের সাথে আপনারা খুলে মেলে কথা বলুন এবং কাজে যতটা প্রয়োজনীয়তা সেই কথা বিষয়ে খুলে কথা বলবেন, অন্য বিষয়ে অতটা কথা বলবেন না। এতে আপনাদের মধ্যে বন্ডিং এবং রেসপেক্টটা অত্যন্ত বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ আজকের দিনে আপনাদের প্রবল থাকবে। শিক্ষকদের কাছ থেকে ভালো সহযোগিতা অর্জন করবেন। পরীক্ষার প্রস্তুতিতে এগিয়ে যাওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনারা যদি কোনো প্ল্যানিং করে পড়াশোনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে কিন্তু শুরু করে দিন, দেরি করবেন না। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সিং অবস্থা আপনাদের আজকে ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের দিনে আপনারা কিন্তু কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। হুট করে কোনো বড় আর্থিক লেনদেনে আপনারা সিদ্ধান্ত নিয়ে নেবেন না। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের শান্তি বজায় থাকতে চলেছে। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়া দেখা দিতে পারে, ধৈর্য সহকারে আপনারা পরিস্থিতি সামাল দিন। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর বিশেষ সুযোগ পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের আজকে অত্যন্ত একটা ভালো নয়, কারণ কি পেটের দিকে আজকের দিকে আপনাদের বিশেষ নজর দিতে হবে, কারণ পেটের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে।
তার জন্য আপনারা বাইরের খাবার টোটালি অফ করে দিন, জাঙ্ক ফুড একদমই খাবেন না, অ্যাভয়েড করুন। ঘরের সুন্দর খাবার খান, এতে আপনাদের শরীর যথেষ্ট হেলদি এবং সতেজ থাকবে এবং পেটের দিকটা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের মানসিক চাপ কমাতে আপনারা সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু মেডিটেশন অথবা যোগা করতে পারেন, এতে আপনাদের মেন্টাল হেলথ অত্যন্ত ভালো থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং সাদা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনাদের শুভ কার্যগুলো সম্পন্ন করুন, এতে আপনারা কিন্তু সেই কার্যে সফলতা অর্জন করতে চলেছেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। প্রতিকার মানসিক শান্তি এবং আর্থিক সমৃদ্ধির জন্য আপনারা সকালবেলায় স্নান করে উঠে গণেশজির পুজো করুন, গণেশজিকে লাড্ডু অথবা মোদক অর্পণ করুন এবং গণেশজিকে দুব্য ঘাস দিন। এতে আপনাদের কিন্তু সকল বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে, কারণ গণেশজি হলেন গিয়ে বিঘ্নহর্তা। আপনারা নিয়মিত যদি স্নান করে তুলসী গাছে জল দিতে পারেন তাহলে কিন্তু তুলসী মাতা অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের সফলতা দেবেন এবং আপনাদের দিনটি উত্তম থেকে উত্তমতর হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় চারটে বেজে পাঁচ মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় দশটা বেজে পঁচিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে ছত্রিশ মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে চারটে বেজে বাইশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে চোদ্দ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে পাঁচ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।